চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার আবহাওয়ার বিরাট পরিবর্তন। আজ দশটি জেলায় বইবে লু তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ছুঁতে পারে এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশে আজ ও কাল থেকে সাত দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশ কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। একাধিক জেলায় বৃষ্টির পাশাপাশি বইবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। কলকাতা সহ জেলায় জেলায় ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। ভিজতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ গোটা দক্ষিণবঙ্গই। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। বৃহস্পতিবারও সেই ধারা অব্যাহত থাকবে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়াও বইবে। এদিন অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুদিন টানা বৃষ্টির জেরে গরম থেকেই রেহাই মিলবে। বৃহস্পতিবারের পর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রেও, তবে তার দাপট কমবে। প্রসঙ্গত, উত্তরবঙ্গে বর্ষা ঢুকলেও বৃষ্টির দেখা নেই। গত তিন থেকে চার দিনে লাফিয়ে বেড়েছে তাপমাত্রা। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার থেকে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। নির্ধারিত সময় পেরিয়ে গেলেই দক্ষিণবঙ্গে এখনও বর্ষা পৌঁছয়নি। পনেরো থেকে উনিশে জুনের মধ্যে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এদিকে বাংলাদেশের সন্ধ্যার পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সন্ধে ছটার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আবার মাঝারি ধরনের অতি ভারী বর্ষণও হতে পারে।
সংস্থাটি জানায়। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকার ছাড়াও নীলফামারী জেলার উপর দিয়ে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলাসহ রংপুর বিভাগের অবশিষ্টাংশ, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে।